Hello everyone, welcome back to our new video. তো আমরা নেক্সট কলকাতার যে ভিডিওটা করছি সেটা হচ্ছে
Saint Paul cathedral church.
জানি না ভিতরে ভিডিও অ্যালাউ আছে কি না, বাইরে করছি। আর এরপর আমাদের জলদি জলদি যেতে হবে অন্য কোথাও। এখানে টিকিট হচ্ছে মাত্র 10 টাকা, বাকি জায়গায় দিতে এসে দিতে এখানে 10 টাকাটা বেশিই লাগবে।
সেটাতে 1:15 বাজে, আমার হাতে 1:20 বাজে, তার মানে আমারটা ফার্স্ট হয়েছে।
বাইরে দোকানগুলো খাবার পাওয়া যাচ্ছে, খেয়ে নিতে পারো। আপাতত আমার প্রচুর লেগেছে ঝাল,
প্রচুর লেগেছে ঝাল।
তো দেখাচ্ছি তোমাদেরকে চার্চটা, খুব সুন্দর দেখতে। আর সবগুলো এখানে Victoria, south city, south city বলছি বাবা, বিড়লা তারামণ্ডল চার্চ সবই সাদা কালারের, তার জন্য একটার সাথে একটা আবার আমি গুলিয়ে যাচ্ছি।
কেন, দেখতে তো আলাদা, সাদা হলে কি হয়েছে?
হ্যাঁ, দেখতে আলাদা। চার্চ ঘোরা হয়ে গেল, ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, শান্তির পরিবেশ তো সেটাকে বজায় রাখতে হবে, যদিও আমি জোরে জোরে কথা বলতে ফেলছিলাম। আর এখান থেকে বেশ ভালো 42 তলা বিল্ডিংটা দেখা যাচ্ছে। 42 তলায় না, 42,
I think so.
43 হতে পারে, না 42ই বলেছিল, তো এটাই মনে হয় হবে, কারণ এর থেকে উঁচু তো আর কিছু দেখছি না। দেখাচ্ছি তোমাদেরকে গাইস। তো তোমরা কলকাতা এলে তিনটে জিনিস পরপর এখান থেকে দেখে নিতে পারবে। একটা হচ্ছে ভিক্টোরিয়া, একটা বিড়লা তারামণ্ডল, আর একটা হচ্ছে চার্চ। তিনটে জিনিসই পরপর দেখতে পারবে, বাকি আর কিছু নেই সামনাসামনি।
কি করবো?
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। এখানে একটু বসারও জায়গা আছে, গরমকালে তোমরা বসতেও পারো, আমরাও বসছিলাম। বাই।